হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি বাগদা চিংড়ির মালাইকারি। নিয়েছি 8টা চিংড়ি মাছ, নারকেল কোড়া, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, মিক্সি করার জন্যে আদা, রসুন, লঙ্কা আর গোটা ডুমি করা পেঁয়াজ। আমার মিক্সি করা হয়ে গেছে, এবার ঢেলে নিলাম। এবার কোড়া নারকেলটা চেপে দুধটা বের করে নিলাম। নারকেলের সাথে জলটা অ্যাড করে আবার পুনরায় চেপে নিলাম। আমার উপকরণগুলি সমস্ত রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অন করে নিলাম। কড়াটা এবার একটু গরম হওয়ার সময় দিলাম। আস্তে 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 এবার তেলটা ঢেলে দিলাম। তেলটা ভালোভাবে গরম হতে দেবো, তারপর নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার আমি এক এক করে আস্তে আস্তে চিংড়ি মাছগুলো ছেড়ে দিলাম। আমার চিংড়ি মাছগুলো সব ছাড়া হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলোকে এবার উলট পালট করে দিলাম। চিংড়ি মাছ ওলট পালট করা হয়ে গেছে। এবার আমি অ্যাড করব স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ। নুন আর হলুদটাকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলোকে এবার ভালোভাবে ভাজা হতে দেব। আমার ভাজা প্রায় হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো এক এক করে নামিয়ে নিলাম। মাছ নামিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো রেখে দিয়ে দেব গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা। এবার একটু নাড়িয়ে নিলাম। এবার আমি দেব কুচনো পেঁয়াজ। এবার পেঁয়াজগুলো তেলের ওপর নাড়িয়ে নিলাম। এবার স্বাদ মতো নুন দিলাম যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়, গ্রেভিটা যাতে ভালো হয়। পেঁয়াজ লাল হয়ে এসছে। এবার দিয়ে দেবো আদা, রসুন, লঙ্কা পেস্ট, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। তার সাথে টমেটোটাও অ্যাড করে দিলাম। অ্যাড করব পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো জিরে গুঁড়ো, পরিমাণ মতো গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো, কালার করার জন্য পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এগুলো ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু জল অ্যাড করে নিচ্ছি যাতে লেগে না যায়। মশলা কষানো হয়ে গেছে। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি যাতে ভেঙে না যায়। এবার আমি দেব নারকেলের দুধ। গ্রেভিটা বাড়ানোর জন্যে আমাকে জল দিতে হবে, সেই জন্যে দুধের বাটিটা ধুয়ে জল অ্যাড করলাম।
এবার আমি অ্যাড করব 1 চা চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে আলাদা করে গুলে দিলে ভালো হতো, আমি ডাইরেক্ট দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে 5 মিনিট ফুটতে দিলাম। এবার পরিমাণ অনুযায়ী গরম মশলা দিলাম। গরম মশলাটাকে ভালো করে মিশিয়ে দিলাম। 1 মিনিট ফোটানোর পর গ্যাসটা বন্ধ করে দিলাম। আমার বাগদা চিংড়ি মালাইকারি রেডি। বন্ধুরা, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন।